আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। লাখি কুকিং রেসিপির পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার রেসিপি। এই আচারটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজা। আমি খুব সহজে অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে এই জলপাইয়ের আচারটা তৈরি করে দেখাবো। এভাবে যদি আচারটা তৈরি করেন সারা বছর সংরক্ষণ করতে পারবেন, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। প্রথমেই দেখুন, এখানে আমি জলপাইয়ের আচার তৈরি করার জন্য এক কেজি পরিমাণের জলপাই নিয়েছি। জলপাইগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন জলপাইগুলো বেশ বড় বড় এবং পরিপক্ক। জলপাইগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার সিদ্ধ করার জন্য একটি হাঁড়িতে দিয়ে দিলাম জলপাইগুলোকে। এবার দিয়ে দিব লবণ আর দিব হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এবার চুলায় বসিয়ে দেব। আমি জলপাই সিদ্ধ করার সময় লবণ দিয়েছি। লবণ দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি জলপাইটা সিদ্ধ হবে এবং হলুদের গুঁড়া দিয়েছি যেন জলপাইয়ের কালারটা খুব সুন্দর আসে। দেখুন, এভাবেই আমি পাঁচ মিনিট সিদ্ধ করে নিয়েছি। খুব অল্প সময়ে কিন্তু জলপাইগুলো সিদ্ধ হয়ে যাবে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখুন পাঁচ মিনিটেই জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। লবণ দিয়েছি তাই অতি শীঘ্রই জলপাইগুলো সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া লাগলেই দেখুন ভেঙে যাচ্ছে। এরকম অবস্থায় চুলাটা অফ করে চুলা থেকে নামিয়ে নেব। দেখুন জলপাইগুলোকে আমি পানি ঝরিয়ে নিয়েছি। আচারে কিন্তু পানি থাকা যাবে না, তাই আমি জলপাইগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। দেখুন জলপাইগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হাতের সাহায্যে একটা একটা করে নিয়ে এরকম চেপে একটু করে ভেঙে দিচ্ছি। আমি সবগুলো জলপাইকে এভাবে হাতে নিয়ে চেপে ভেঙে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন জলপাইগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একইভাবে সবগুলো জলপাই ভেঙে নিয়েছি।
জলপাইগুলো ঠান্ডা হওয়ার পরে ভেঙে নিয়েছি। অবশ্যই জলপাই ঠান্ডা হওয়ার পর ভাঙবেন। দেখুন, এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি দুইটা শুকনা মরিচ। যেহেতু আচারটা আমার টক ঝাল মিষ্টি হবে, তাই শুকনা মরিচটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিলাম রসুন থেতলানো। রসুনটাকে আমি বেটে নেইনি, দেখুন থেতলে নিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে রসুনের কাঁচা ভাব যতক্ষণ না চলে যায় ততক্ষণ একটু প্যানে রেখে দেব। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি আস্ত পাঁচফোড়ন দিলাম। তেলের উপর পাঁচফোড়ন দিয়ে একটু রেখে দিলে কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। দেখুন, এবার দিয়ে দিলাম সিদ্ধ করে ভেঙে রাখা জলপাইগুলো। জলপাইগুলো দিয়ে আমি তেলের উপরে এরকম নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিব বিট লবণ। আচারে যদি বিট লবণ ব্যবহার করা হয় আচারের টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসে। দেখুন, এবার দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টাকে দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু জলপাইতে আমি এখন আর কোনো পানি ব্যবহার করব না, আচারটা শুধু এভাবেই হবে। তেলের উপরে ভালোভাবে নাড়াচাড়া করে জলপাইগুলোকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন, গুড়গুলা গলে গেলে সুন্দর একটা কালার আসবে, তাই আমি শুধু গুড় ব্যবহার করলাম। আচারটা আমার যেহেতু টক ঝাল মিষ্টি, এবার দিয়ে দিচ্ছি আমি অফ ক্যামেরায় তিনটা শুকনা মরিচ আর পাঁচফোড়ন তাওয়ায় ভেজে গুঁড়া করে নিয়েছি। দেখুন, সেই পাঁচফোড়নের গুঁড়াটা এবার দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ধৈর্য সহকারে উল্টে পাল্টে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমি মশলাটাকে দুইবারে ব্যবহার করেছি, কারণ একবারে দিলে এক পাশ হয়ে যাবে, তাই আমি দুই চামচ দিয়েছি দুইবারে। দেখুন, এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আচারে কিন্তু আমি এখন আর কোনো পানি ব্যবহার করছি না, এভাবেই নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ পর্যন্ত না আচারটা শুকনো শুকনো হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন আচারটা আমার পুরাই কমপ্লিট, নাড়া দিলে এক পাশে চলে আসছে। এবার চুলাটা অফ করে নামিয়ে নেব। দেখুন, আচারটা ঠান্ডা হওয়ার পর নামিয়ে নিলাম, পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম সুস্বাদু মজাদার টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার রেসিপি।
আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দিবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন রেসিপি নিয়ে নতুন ভিডিওতে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।